হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজ থেকে আমি নতুন ব্লগ স্টার্ট করছি। তো ROOM KE official o চ্যালেঞ্জে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকে সকালে উঠে কিন্তু বাকি বাসি কাজ যেগুলো থাকে বাড়ির সেই সব কাজ কিন্তু সব হয়ে গেছে আমার। তো বাসি কাজ করার পর কিন্তু আমি এখন চলে এসেছি ভাত বসাতে। তো ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে এত পরিমাণে মেঘ লেগেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে এই যে ঘরটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার বাসি কাজ তো সব করেই নিয়েছি। তো বিছনা টিছনা সব ঝাড়া হয়ে গেছে। তো কালকে যে কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো সব তুলে রেখেছি, তখন ভাঁজ করা হয়নি, ভাঁজ করব। তারপরে এই যে ভাত খেয়ে নিচ্ছি এখন, ফ্যানে ভাত আর এই যে আলু দিয়ে ডিম দিয়ে ভেজেছি, ভাত খেয়ে নিচ্ছি। আমার বর, আমি, আমার ছেলে মেয়ে সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। তো ভাত খেয়ে নেওয়ার পর থালা বাসনগুলো সব বাইরে রেখে আসার পরে যে আমি চলে এসেছি এখন কাপড়গুলো ভাঁজ করতে। তো কাপড়গুলো প্রথমে ভালো করে সব ভাঁজ করে নিলাম, বাকি যে কাপড়গুলো ছিল সেগুলো বের করে ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে সকালে মুড়িটা নিয়ে এসে রেখেছিলাম, তো মুড়িটা তো ঢালতে টাইম পাইনি, তখন ভাবলাম কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। তারপরে এই যে কৌটোর মধ্যে মুড়িটা ঢেলে রেখে দিলাম। তারপরে চলে এসেছি আবার ঘাস কাটতে, মানে গ্যামালি এসে রেখেছিল তার আগের দিন, তো অর্ধেক খেয়ে নিজের এই কটা আছে, তো আমি কেটে দিচ্ছি এখন। তো কেটে দেওয়ার পর তারপরে এই যে দুপুরকার রান্না টান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন এই যে বিকেলবেলায় এখন আমি রুটি করছি, তখন ময়দাটা ভালো করে চেলে নিচ্ছি, তারপরে সেনে এই যে রুটিটা করতে নিয়েছি। তো তাওয়াটা বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে। তো এই যে এখন আমি রুটিটা ভালো করে বেলে নিচ্ছি। তো আমি কিন্তু শিলের মধ্যে বেলছি আসলে, মানে যে যে রুটি করার যে পিঁড়িটা হয় সেই পিঁড়িটা আমার হাজব্যান্ড নিয়ে গেছে, তো ও মেলা করে, ওখানে রোল বানায়, রোল চাউমিন এসব বানায়। তো ও নিয়ে গেছে রুটি করা বেলুনটা, চাকিটা নিয়ে গেছে। তো আমি কিন্তু শিলের মধ্যে রুটিটা করে নিচ্ছি। তো এতে কিন্তু দাগ হবে না, শিলের দাগও হবে না, মানে সিম্পল ভালো রুটিই হবে। তো রুটিটা কিন্তু ভালো করে বেলে নিচ্ছি। কিন্তু যখন আমার বিয়ে হয় তখন কিন্তু আমি রুটি করতে পারতাম না, মানে গোলই হতো না, টেরা বাঁকা হতো, হয় নাই তো কাঁচা থাকতো, সেঁকতে পারতাম না। তারপরে কিন্তু আস্তে আস্তে শিখে গেছি, মানে আমার দিদা শিখিয়ে দিত। আমার দিদার বাড়িতে বেশি থাকতাম, তখন আমার দিদা একটু একটু করে শিখিয়ে দিত। তো এই যে এখন রুটিটা সেঁকে নিচ্ছি ভালো করে। তো একটা পিঠ ভালো করে সেঁকে নেবো, আর এই যে গ্যাসের উপরে দিয়ে রুটিটা কিন্তু ফুলিয়ে নেবো। গ্যাসের উপরে দিয়ে ফুলালে কিন্তু রুটিটা ভালো ফোলে। আর এটা তো মানে রেশনের ময়দা, তো তার জন্য এটা কিন্তু আমি গ্যাসের মধ্যে দিয়ে ফুলাচ্ছি, তাওয়ার মধ্যে অত ভালো ফুলে না আমার সাথে রুটি। তো দেখতে পাচ্ছি কীরকমভাবে রুটিটা ফুলছে। তো এই যে ভালো করে তাওয়াটা পুছে নিচ্ছি, তারপরে রুটিটা দিচ্ছি, নাহলে কিন্তু পুড়ে যাবে। তাওয়াটা না পুছে নিলে তখন রুটিটা পুড়ে যাবে। তো তাওয়ার মধ্যে প্রথমে আমি সেঁকে নিচ্ছি, দিয়ে তারপরে গ্যাসের উপরে দিয়ে দিচ্ছি রুটিটা। তো এই যে রুটিটা সেঁকে নিচ্ছি ভালো করে। তো এই যে আমার কিন্তু সব রুটি বানানো হয়ে গেছে, আমার এই রুটিটাই শেষ।
আসলে তোমরা হয়তো অনেকে ভাববে কি গলার আওয়াজটা এরকম কেন লাগছে, আসলে আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্যে মানে ভয়েস দিতেও আমার খুব প্রবলেম হচ্ছে। তো জানি না তোমাদের ভয়েসটা কেমন লাগবে, কীরকম লাগবে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো তারপরে এই যে আমি সিমাই রান্না করতে চলে এসেছি। তো আমি কিন্তু গামলার মধ্যে রান্নাটা করছি। তো এর মধ্যে রান্না করতে কিন্তু আমার ভালো লাগে, কড়াইয়ের মধ্যে হয় কিন্তু এতেও হয় ভালো। তারপরে এই যে ওর প্রথমে একটু সরষের তেল দিয়ে ভালো করে নেড়ে নিলাম, লাল লাল হয়ে যাওয়ার পর এই যে দুধটা দিয়ে দিচ্ছি। তো দুধের মধ্যে কিন্তু আগে জল দিয়েছিলাম, তারপরে দিচ্ছি, কেন দুধে নাকি জল না দিয়ে নাকি মানে গ্যাসে বসাতে নাই তাই বলে। তারপরে এই যে সিমাইটাকে এক দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তারপর সে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু সিমাই রান্নাটা হয়ে গেছে। রেখে দিয়ে এই যে আলু আলু চচ্চড়ি করার জন্য তো পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আলুগুলো সব দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তারপরে এই যে নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে দেওয়ার পর কিন্তু হলুদ দেবো, এই যে হলুদটাও দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটু জিরে গুঁড়ো দেবো, কিন্তু আলু চচ্চড়িতে না গোটা জিরে দিয়ে ফোড়ন দিলে বেশি ভালো লাগে, কিন্তু গোটা জিরে তখন নেই, তার জন্য এই যে গুঁড়ো জিরে দিয়ে দিলাম। তারপরে এই যে ভালো করে নেড়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে না সব পুড়ে পুড়ে লেগে যাচ্ছে, তারপর তার জন্য এই যে জলটা দিয়ে দিলাম। তো এই যে জল দিয়ে দিচ্ছি ভালো করে, একটু বেশি করে জল দেবো কেন একটু ঝোল ঝোল থাকবে তার জন্য, রুটি দিয়ে খাবো তার জন্য। তো এই যে তো এই যে আলু চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো এরকমই ঝোল ঝোল থাকবে। তখন এই যে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। তো ভিডিও মাঝখানে যদি অন্য কিছু যদি ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ছোটো বোন মনে করে। তো সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে সাপোর্ট করে। তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।